সেদিন যে বলেছিলাম কোরবান উপলক্ষে আমার ডিপ ফ্রিজটা ক্লিন করছি, আজকে সেখান থেকে মনে হয় যে খনি থেকে মানুষ যেভাবে স্বর্ণ উত্তোলন করে, আমি সেখানে বেশ কিছু মাংস পেলাম, খাসির পায়া পেলাম। তো আজকে সকালবেলা সেটা দিয়ে আমরা নাস্তা করে নিব। তো এখন তো অনেকেই বলবেন যে আপু মোটামুটি এক বছরের যে কোরবান হোক কিংবা এগুলি অবশ্য আমি কিনেই রেখেছিলাম, যে খাচ্ছেন এগুলি কি, অনেকে বলে এটা নাকি এক বছরের পুরনো কোরবানির মাংস খাওয়া যায় না। বাট আগে কি করতো, আগে আমার দাদুরা দেখতাম যে শুকিয়ে রাখতো কোরবানির মাংস, তো তখন তো ফ্রিজ ছিল না, এখন ফ্রিজ আছে, সেজন্য ফ্রিজের মাংস নিশ্চয়ই ইসলাম সম্মত খাওয়া যাবে। আমি অবশ্য এর সঠিক ইসলামিক সিস্টেমটা জানি না, তবে আমার খালা এর আগের বছর আমাকে বলে যে আফা এটা যে খাচ্ছেন এটা নাকি সাপ হয়ে দংশন করবে। তো আমি খালাকে বললাম যে খালা এখানে কিন্তু আমার চেয়ে তোমার মাংসই বেশি আছে। তো খালা অমনি চুপ হয়ে গেল। তো যাই হোক, অনেক বকবক করলাম, আমি বিসমিল্লা পড়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এর ফাঁকে আমার ফ্রিজটা একদম ক্লিন করে নিচ্ছি। আর ব্যাপার হচ্ছে আমার ফ্রিজে বললাম যে আর নিচেরটা অনেক বেশি আইস হয়ে গেছে, এই জন্য এই যে মাংস পেয়েছি সে আইসের নিচে হচ্ছে আমার মাংসগুলি একদম ঢুকে গেছে, যে জন্য মাংসগুলি একদম পারফেক্ট টেস্টটা ছিল। তো আজকে দেখেন হাতে অনেক কাজ, এর ফাঁকে আমি কিছু আমের আচার করে নিলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এই যে ফ্রিজ ক্লিন করছি এর ফাঁকে আমের আচারটাও করে নিচ্ছি। চিন্তা করলাম যে আপনাদের সাথে যদি আমের আচারটা শেয়ার করি তাহলে আমার ফ্রিজ ক্লিনিংটা পসিবল হবে না, সেজন্য চিন্তা করলাম আমের দিন তো আসছে, আমি আরও অনেক বেশি আমের আচার করব, কারণ আমার বাসা আমের আচার করলে সেটা খুব দ্রুতই শেষ হয়ে যায়। দেখা যায় যে আমি খিচুড়ির সাথে খেতে চাচ্ছি পাই না। সো আমি চিন্তা করছি আমের আচার আরও অনেক করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে করি নাই, আজকে এই যে গরুর মাংস রান্না করছি, সেই যে ফ্রিজ থেকে পেলাম, সাথে এক পোলট্রি আমি খলিজাও পেলাম, সেটাকে একটু হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। আর প্লাস গরুর মাংসটা বসানোর আগে আমি হলুদ দিয়ে একটা ফুটনো দিয়ে তারপর রান্না করেছি। যদিও আমার কাছে মনে হচ্ছিল কোনো দরকার নেই, কারণ ওই যে বললাম আমার ফ্রিজের নিচে মনে হয় যে এক ইঞ্চ মতো বরফ জমা ছিল, আর সে বরফের মধ্যেই মাংসটা ছিল, এই জন্য মাংসটার একদমই পারফেক্ট টেস্ট আছে। অবশ্যই ফ্রিজের নিচে যে বরফটা জমা ছিল এর পেছনে আমি আর আমার বড় ভাইয়াও কিছুটা দায়ী, কেননা আমার বড় ভাই আমাকে বুদ্ধি দিল যে ফ্রিজ যদি আগে থেকে একটু আইস জমানো থাকে তাহলে কোরবানির মাংসটা ফ্রিজিং হতে টাইম কম লাগবে। যাই হোক, বুদ্ধি কিন্তু একদম কাজে দিয়েছিল। ঈদের দিন রাতটা দেখে যে সত্যি আমার মাংসগুলি মোটামুটি বরফ জমে গেছে। তো যাই হোক, সে যে পুঁইশাক রান্না করেছি, এখন বিকেলবেলা আমার ছাদে আসছি যে পুঁইশাকের ডাঁটাগুলি একটু লাগিয়ে দিচ্ছি। আজকে সারাদিন অনেক পরিশ্রম গেল। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।